বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর বেবি চ্যানেলে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো আজকে কি দেখে ব্লগ শুরু করলাম সকালবেলা। দেখো ছাগল, কত ছাগল দেখো, ছাগল দেখবে কি করছে, এই দেখো, দেখেছো ছাগল কি করছে দেখো। আর ওরা দেখো কি খাচ্ছে, তরমুজ খাচ্ছে, তরমুজ খাচ্ছে ছাগলে। হ্যালো, হ্যাঁ গেট দেওয়া আছে, নাহলে ঘরের ভেতর ঢুকে যাবে। এই যে গেটের ভেতর দিয়ে মুখ বাড়াচ্ছে। আর একদম দেখো, দেখেছো? ঠিক আছে, তোমরা সাথে থাকো, পরে আসছি আবার। দেখো আমরা বেড়াতে যাচ্ছি, ঘুরতে সকাল সকাল এতে যাচ্ছি। কি জায়গাটার নাম ভুলে যাচ্ছি, দাঁড়াও তোমাদের বলছি। কি কি তো যাই হোক, জায়গাটার নাম ভুলে গেছি, মনে পড়লে তোমাদের বলছি। সমুদ্রের ধারে, ওখানে ঝাউ গাছ টাছ প্রচুর আছে। হিজলি, হিজলি জায়গাটার নাম, দেখেছো? আমার মাথা থেকেই বেরিয়ে গেছে, একদম মনে নেই। তা যাচ্ছি, সোনা এই যে বসে আছে, আর গাড়ির ওপরে ঠেলে ঠেলে শুধু উঠে যাচ্ছে, দুষ্টুমি করছে ওই। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, একটুখানি ভিডিও করলাম। ওখানে যাই দেখি তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারি, মানে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর ও তো খুব মজা পেয়েছে, সকালবেলায় ঘুরতে যাচ্ছে, মানে ওর খুব মজা। এখন মানে 7টা 10-15 হবে। হ্যাঁ, আর রাস্তায় দেখো পুরো রাস্তা ফাঁকা একদম, খুব ভালো লাগে।
মামা এবার একা একা নেমেছে, আর নামতে পারবে এর জন্য।
এই যে দেখো আমরা এখানটায় বসে রয়েছি, এসে রোদ্দুরে এসে মানে খুব কষ্ট হচ্ছে, ওই জন্য এখানে একটু ও বসে আছে, ও মানে যেতে চাইছে না, ওইদিকে যাবো তো এত রোদ না, ওইখানটায় বসে বসে খেলা করছে, ওটা খেলছে, আমরা বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে একটু ছবি টবি তুলছি। একটু পরে যাচ্ছি নিচে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও তোমরা দেখবে একটু পরে সবাই দেখবে।
এতে তো পুরোটা কোলে কোলে একটু নয় না, কষ্ট হয় গো কোলে নেওয়া। এই মানে ও সব ঝিনুকগুলো কোড়ালো, এই দেখ,
সব পিকনিক করে তো।
এই দেখ মানে ওই ঝিনুকগুলো ও দেখ কোড়াচ্ছে, এই দেখ কোড়া হয়ে গেছে।
চুপ এবার সবাই চুপ।
ও বাবা ওকে ডাকছে আবার।
এই দেখো আমরা কি করছি, আমরা ঘুরতে এসে দেখো ঝাউবন, ঝাউবনে এই দেখো, দেখেছো? না না বন্ধু, দেখেছো বন্ধুরা, ও ঘোড়া দেখে ভয় পাচ্ছে জানো।
দেখো মাসি ফোন করে।
বোন তো ভয়ে মায়ের সাথে ওখানে বসে আছে, এদিকে আসেনি, তাই ঘোড়াটার ভিডিওটা আমিই একটু করে নিয়েছি। এই দেখো, এই ঘোড়াটা দেখেও খুব ভয় পাচ্ছে। আরও একটা ঘোড়া আছে, ওকে অনেকবার বললাম যে ঘোড়ায় চড় ঘোড়ায় চড়, ও চড়লো না ভয়েতে, আর কি করা যাবে। তো চলো দেখো, এই দেখো অনেকক্ষণ পর আমরা এই জলের এখানটায় এসেছি, মানে অনেকটাই ওখানে ছিলাম ঝাউবনের ওখানটায়। আর এই দেখো আরু বেবি দেখো কোলে উঠে গেছে ভয়তে। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় না এত কাদা ছিল যে আমরা মানে হাঁটতে পারছিলাম না। এখানটায় ঠিক ছিল, আর একটু এগিয়ে এসে একটা জায়গায় এত কাদা ছিল যে ও ভয় আর নামেই নি সমুদ্রে। আর এই দেখো, এই যে দেখতে পাচ্ছ মামার কোলে এই যে উঠেছে, পাড়ে যাওয়া অবধি ও আর নামেনি, মানে মামা ওকে এই সমুদ্রে বয়ে বয়ে বেরিয়েছে। মামা যতদূর গেছে ও সমুদ্রে মামার কোলে বসে বসেই গেছে, ও এক ফোঁটাও নামেনি, জলে পাও দেয়নি, হাতও দেয়নি, কিচ্ছু দেয়নি। ওর জন্যে না মামা কিছু করতে পেরেছে, না মা কিছু করতে পেরেছে, ও নিজেও করেনি, কাউকে করতেও দেয়নি, সারাক্ষণ মামার কোলে ছিল। আর যেটুকু যা ভিডিও করা হয়েছিল, ভিডিও ক্লিপগুলো কিন্তু আমি নিইনি, এগুলো সব আমার পিসি নিয়েছে, আমি কিচ্ছু নিইনি। আর এই দেখো এখানে এই বাচ্চাগুলো দেখো খেলা করছিল, কি সুন্দর বালি টালি দিয়ে দেখো ঘর বানাচ্ছিল। আমরা ওখানে বেশিক্ষণ ছিলাম না, কেননা আমরা আবার মাসির বাড়িও আসতাম, তো সেই জন্য ওখানে খুব একটা বেশিক্ষণ আমরা ছিলাম না, একটুখানি গিয়েই চলে এসেছি। মানে ওখানে হয়তো খুব জোর 4 ঘন্টা মতো ছিলাম, বেশিরভাগ সময় তো আমরা ওই ঝাউবনেই কাটিয়ে দিয়েছি। তো এখন দেখো চলে এসেছি সমুদ্র থেকে। এবারে তোমাদের একটু দূর থেকে এই সমুদ্রের এটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, পুরো দীঘার মতো কিন্তু, মানে পুরো দীঘার মতোই তোমাদের লাগবে। এখানে ঘর ভাড়া সব আছে, হোটেল আছে, ঘর ভাড়া আছে, আর খুব বড় একটা মাজার আছে। তবে মাজারটাতে আমরা এবারে যেতে পারিনি, মানে যাওয়া হয়নি আর, কারণ আমরা অত ভাবনা চিন্তা তো করে আসিনি, মানে হঠাৎ করেই আসা হয়েছিল, তো মাজারে যেতে পারিনি। তবে আবার যখন আসবো তখন ওই মাজারে যাওয়ার ইচ্ছা আছে, তোমাদের সাথেও শেয়ার করবো। ভীষণ বড় মাজার আর খুব সুন্দর, মানে মাজারটা দেখে এত সুন্দর লাগছিল, খুব সুন্দর সাজিয়েছিল মাজারটা। তো পরের বার যদি আসি কোনো দিন তাহলে ওই মাজারে তো যাবোই, আর তোমাদের সঙ্গেও কিন্তু অবশ্যই আমি শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছি সমুদ্র তটের ওই পাশটাতেই কিন্তু ধান খেতও ছিল, আর আমরা যখন যাচ্ছিলাম না অনেকে মাছও ধরছিল। এবার আমরা বেরিয়ে গেছিলাম, কেননা মাসির বাড়িও যেতে হবে অনেকটা পথ, তো সেই জন্য অনেকটা পথ যেতে হবে বলে আমরা বেরিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে না খাওয়ার ভিডিওটা, যখন আমরা খেতে এসেছিলাম, এটা একটু আগে চলে এসছে। তো যাই হোক, এবার আমাদের গাড়ি আসবে, আমরা বেরিয়ে যাব। তো ওই লাস্টের দিকে একটু সামান্য কিছু ক্যাপচার করে নিলাম, তোমাদের দেখাবো বলে, তো দেখতে থাকো।
কোথায় ছোট দাদা? ডাকো, বলে আসো।
তুই যা বাইরে যা, যা, মেসো আর কিছু বলবে না, যা।
আর কিছু বলবে না।
মেসো ঘরে আছে, যাও, মেসো নাই করতে গেছে, কিচ্ছু বলবে না, যাও।
এই দেখো আমরা মাসির বাড়ি চলে এসেছি। এটা বিকেলবেলা, মানে এটা যখন ভিডিও করছি তখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া সব হয়ে গেছিলো। আমার বোন তো মানে একদম কাহিল হয়ে পড়েছিল, যেহেতু অনেকক্ষণ মানে খাওয়া দাওয়া নেই তো, তাই জন্য আবার গাড়িতে জার্নি ও বদমাইশিও করতে পারছে না, ও তো এক জায়গায় বসে থাকার মেয়ে নয় না, তো অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিল। তো যাই হোক অনেকক্ষণ পর এসেছে, এসে চান টান করেছে, করে এই এখন আমি ভিডিওটা করলাম। তো খেলা করছে এখনও দাদাদের সাথে। এই দেখো এখানে আমি, মাসি, মামা সবাই বলছিলাম যে দাদাদের সাথে একটু দাঁড়া, একটা ছবি তুলে দিই। আমি তুলে দিতাম, একটা ছবি তুলে দিই বা একটা সেলফি তোল, ও তুলবেই না হারগিস। আর ওরা ওখানে দেখো বল নিয়ে খেলা করছে, দেখো বলটা আরেকটু হলেই কিন্তু ক্ষেতের জলে পড়ে যেত। আর ওকে তো সেলফি তুলতে বলছিলাম, ও কোনো মতেই তুলছিল না। মেশোর ফোনটা নিয়ে নিয়েছে, ব্যাস মেশোর ফোনটা নিয়ে এবারে ওটাও মানে দখল করে নিয়েছে। আর এই দেখো মামার কোলে, সেই মামার কোলে, মানে মামার কোল থেকে ও আজকে নামেই নি বোধ হয়, মানে কোলে নিয়ে কোলে কোলেই আজকে ওর থাকা হয়ে গেছে। এই যে এবারে আমরা বেরিয়ে যাব, রেডি হয়ে গেছে। আর এই দেখো বেরিয়েও গেছে। আর তোমাদের দেখো যাওয়ার পথেও একটু ভিডিও শেয়ার করেছি, ইট ভাটা দেখিয়ে দিলাম। আর প্রচুর ইট, ওই দেখো কাদা নষ্টও হয়ে গেছে এত বৃষ্টি হয়েছে বলে। তো ভিডিওটা মামার বাড়ি গিয়ে আর করিনি, এখানেই শেষ করে দিয়েছি। রাস্তার এই প্রাকৃতিক দৃশ্য দেখাতে দেখাতেই এই ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।